মাশাআল্লাহ, এখানে পাইকারি সব কিছু পেয়ে যাবেন আপনারা। সুন্দর সুন্দর শোপিস থেকে শুরু করে প্লাস জামা কাপড় থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। এর থেকে কমে আমার মনে হয় না মক্কার আশেপাশে কোথাও আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি অবস্থা সবার, কেমন আছেন? রমজান মাস, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি হলো মক্কা থেকে, মক্কার পাশেই কাকিয়ার আগে। এখান থেকে 5 রিয়াল 10 রিয়াল করে ভাড়া নেয়। এখান থেকে পাইকারি মার্কেট, যেখানে আপনারা সমস্ত কিছু পাইকারিতে কিনতে পারবেন। যারা হজে এবং ওমরায় আসবেন তারা এটা পাইকারি নিতে পারবেন, একদম একটা পাইকারি মার্কেট খুব সস্তা দামে। সেজন্য আমরা চলে আসছি ইব্রাহিম আল খালিল রোডে। এখান থেকেও গাড়ি পাওয়া যাবে, না পাওয়া গেলে একটু সামনে গেলে ওই যে মেসফালা ব্রিজ আছে, হ্যাঁ ওভার ব্রিজ, ওখান থেকেও গাড়ি পাওয়া যাবে। এখান থেকে এক একজন 5 রিয়াল করে নেয়, রমজান মাস হিসাবে একটু বেশিও নিতে পারে। আমরা এখন আসি হলো ইমার গ্র্যান্ড হোটেলের সামনে, এখান থেকে আমরা গাড়িটা উঠবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, অনেক তথ্য পাবেন আমাদের এই ভিডিওতে ইনশাআল্লাহ। এখন আমরা আসি হচ্ছে মেসফালা ব্রিজ বলে এটাকে, মেসফালা ব্রিজের নিচে আসি এবং এখানে যে বড় বিল্ডিংটা, এটা পুরোটাই হচ্ছে পার্কিং। এখান থেকে আমরা গাড়িতে উঠবো ইনশাআল্লাহ। এখন রমজান মাস, গাড়ির প্রচুর জ্যামের কারণে আমরা সামনে থেকে গাড়ি পাইনি, আমরা এখন এখান থেকে গাড়িতে উঠবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা পৌঁছে গেছি। এটা হলো সেই জুমলা মার্কেট। এই দিকে হলো কাকিয়া, কাকিয়ার থেকে একটু আগে বাম হাতে এই হলো জুমলা মার্কেট। আমরা সামনে ঢুকবো ইনশাআল্লাহ। মক্কা থেকে হয়তোবা 4 থেকে 5 কিলো হবে মার্কেটের মধ্যে। এই হলো মার্কেট। এখানে সব পাইকারি ডর্জনকে ডর্জন পাওয়া যায়। এখানে সমস্ত দেশের মানুষ এখান থেকে মার্কেট করে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত কিছু পাওয়া যায় একদম পাইকারি দামে, একদম হোলসেল রেটে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক পাঞ্জাবির কালেকশন আছে, প্লাস বোরকা। এখানে অনেক দোকান আছে, এখানে নিচে প্লাস উপরে, নিচ উপর দিয়ে প্রায় অনেক দোকান আছে। যদি সামনের দিকে একটু দেখি আমরা, এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর শোপিসের দোকান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে হলো বিভিন্ন পারফিউম এবং বিভিন্ন লোশন, বিভিন্ন ক্রিম থেকে শুরু করে অনেক রকমের পারফিউম আছে এই দোকানে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এখানে পাইকারি সব কিছু পেয়ে যাবেন আপনারা। সুন্দর সুন্দর শোপিস থেকে শুরু করে প্লাস জামা কাপড় থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। এর থেকে কমে আমার মনে হয় না মক্কার আশেপাশে কোথাও আছে।
যে সিরিয়ালে অনেক।
দোকান আছে এখানে, পাঞ্জাবির দোকান, এটা হলো বিভিন্ন খেলনা এবং বিভিন্ন বাচ্চাদের জিনিসপত্র আছে। প্লাস এই সামনে ব্যাগ থেকে শুরু করে তাসবি থেকে শুরু করে অনেক আইটেম আছে। যারা এখানে আসতে চান অবশ্যই আমাদের সাথে জানাবেন, আমরা লোকেশন দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা কমেন্টে এবং ইনবক্সে লোকেশন দিয়ে দিব যারা এখানে আসতে চান। মাশাআল্লাহ।